বাংলাদেশের একটা ঐতিহাসিক দিন আজকে, ভাষা দিবস, মাতৃভাষা দিবস, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। পৃথিবীতে একমাত্র জাতি বাঙালি যারা ভাষার জন্য রক্ত দিয়েছে, যারা বাংলাকে মাতৃভাষা হিসাবে, রাষ্ট্রীয় ভাষা হিসেবে পাওয়ার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আল্লাহ তাআলাও কোরআনে কারীমে ভাষার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানিল কওমি। আল্লাহ বলছেন, আমি এমন কোন রসুল প্রেরণ করি নাই যাদেরকে নিজের মাতৃভাষা ছাড়া অন্য ভাষা দিয়া কিতাব দিছি, এরকম কোন রসুল প্রেরণ আমি করি নাই। যত রসুল আমি প্রেরণ করেছি প্রত্যেককে তার মাতৃভাষার কিতাব দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মাতৃভাষা ছিল আরবি, এই জন্য কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। এক একটা কিতাব এক একটা ভাষায় নাজিল হয়েছে। মূলত যেই কিতাব যেই নবীর উপরে নাজিল হয়েছে ওই অঞ্চলের আঞ্চলিকতা, ওই অঞ্চলের ভাষাকে গুরুত্ব দিয়া ওই কিতাব ওই ভাষায় নাজিল হয়েছে। তার মানে ভাষার গুরুত্ব আল্লাহ বুঝে। তাহলে ভাষার গুরুত্ব আল্লাহর কাছে অবশ্যই আছে, কারণ প্রতিটা ভাষার মালিক একমাত্র আল্লাহ, যার কারণে তিনি পৃথিবীর সব ভাষা আল্লাহ বুঝেন না। দেখেন, আমরা লক্ষ্মীপুর নোয়াখালীর মানুষ যতই শুদ্ধ ভাষায় কথা বলি মন বলে না, কিন্তু আয় আর তুই গেছতি খাইছতি আইসতি ইচ্ছে করলে মনে হয় যে নিজের কাছে ভালো লাগে। এটা ভাষার বৈচিত্র্য। যে দিবস পালন করে তাদের অনেকেরই জানা নাই ওই দিন বাংলা কত তারিখ। তাহলে কি হইল? ভাষার জন্য তারা রক্ত দিল, এটা আপনি পালন করতেছেন কয় তারিখে? 21শে ফেব্রুয়ারি। যারা এসে যত জনে যত জায়গায় 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসকে কেন্দ্র করে যত জনে আয়োজন করেছে, অনেককেই আপনি আজকে বাংলার দিবসের তারিখ জিজ্ঞেস করেন, হ্যাঁ কইতে হইতো 21শে ফেব্রুয়ারি যে 8ই ফাল্গুন, এটা অনেকে জানেও। এমনি কিন্তু ভাষা ভাষা। এরপরে বাংলাদেশে 91%, মতান্তরে 95% মুসলমানের দেশ। আজ পর্যন্ত বাংলাদেশের মুসলমানেরা এই কথা বোঝে নাই যে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা শিরক।
আজ পর্যন্ত বাংলাদেশের মানুষকে এই কথা বোঝানো সম্ভব হয় নাই যে শহীদ বেদিতে ফুল দেওয়া স্পষ্টত শিরক, এটা আমরা আজকে পর্যন্ত বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি নাই। যার কারণে ২১শে ফেব্রুয়ারি হোক, ১৬ই ডিসেম্বর হোক, আরেকটা কি আছে না, ২৬শে মার্চ হোক, আমাদের সবার আগে কর্মসূচি হয় শহীদ বেদিতে ফুল দেওয়া। শহীদ বেদি যে মূর্তির আরেকটা নাম, এটা আমরা অনেক মুসলমান জানি না। আপনি নামাজও পড়েন, আপনি নিজেকে মুসলমানও দাবি করেন, কিন্তু শহীদ বেদিতে ফুল দেওয়া যে শিরিক, এই কথা বললে অনেকে মানতে রাজি হয় না। আরে ভাই, আপনার নামাজ রোজা আগে নাকি শহীদ বেদিতে ফুল দেওয়া আগে? আপনার ঈমান আগে না ভাষার জন্য দরদ আগে? আমরা সবার আগে মুসলমান। বাংলাদেশে কিছু কিছু মানুষ তো আমরা বাঙালি না, আমরা সবার আগে মুসলমান, তারপরে আমরা বাঙালি। দেশের হিসাবে আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি, এটাতে আমাদের কারো দ্বিমত নাই। কিন্তু আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। কারণ দুনিয়াতে নয়, আখেরাতে ময়দানে মহাশরের সব জায়গায় আমাদের পরিচয় হবে আমরা মুসলমান। কি বলেন, ঠিক না? হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন না কে বাঙালি, কে পাকিস্তানি, কে ভারতীয়। হাসরের ময়দানে বিচার হবে মুসলমান আর মুসলিম। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, তোমাদের মিল্লাতের পিতা, তোমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম, যে তোমাদের নাম রেখেছে মুসলমান। সুবহানাল্লাহ। মুসলমান পরিচয় দিতে যদি আপনার লজ্জাবোধ হয়, তাহলে মুসলমান থাকা আপনার দরকার নেই। কারণ আপনি আপনার প্রয়োজনে মুসলমান হবেন। আপনি মুসলমান হইলে আল্লাহর রাজত্ব বাড়বে না। আর আপনি এই পৃথিবীর সব মানুষগুলি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যায়, আল্লাহর রাজত্ব কমে যাবে না, যাবে না। সুতরাং আপনি আপনার প্রয়োজনে মুসলমান হবেন। সেই জায়গায় যদি আপনার মুসলমান বলে পরিচয় দিতে লজ্জা লাগে, দরকার নাই ভাই, আপনি নাম পাল্টান, আপনি নাম পাল্টাই অন্য ধর্মে চলে যান। এই স্বাধীনতাও বাংলাদেশে আছে। সুতরাং ভাষার জন্য আমরা যা ভাষা শহীদদের জন্য দোয়া করি, যদি ভাষা শহীদদের জন্য ৭১-এর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়ে গেছে তাদের কবরে ফুল দিলে, শহীদ মিনারে ফুল দিলে, ওই যে সাভারের স্মৃতিসৌধে ফুল দিলে যদি শহীদরা বেহেশত চলে যেত, আল্লাহর কসম এই দেশের আলেম ওলামারা তাদের কবরগুলি আর শহীদ বেদিতে ফুল দিয়া একেবারে ভরপুর করে দিত। আপনি শহীদের জন্য ফুল দিলেন, শহীদের কোনো লাভ হয়েছে?
হয়েছে? একটা ইমানদারি কর। আপনি কবরের উপরে ফুল দিলেন, বেদির মধ্যে ফুল দিলেন, শহীদের কোনো লাভ হয়েছে না? হয়নি। কিন্তু যদি আপনি একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে তার জন্য দোয়া করতেন, তার লাভ হবে কি হবে না? 100 বার হবে। এই জন্য প্রকৃত দেশপ্রেমিক আলেম ওলামারা, যারা শহীদদের, এই দেশে কিছু চেতনাওয়ালা লোক বলে যে আলেম ওলামারা শহীদ বেদিতে যায় না, এরা প্রকৃত দেশপ্রেমিক নয়। তোমরা কিসের দেশপ্রেমিক? তোমরা তো শহীদ বেদিতে যাও ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, দেখানো চেতনা মানুষকে দেখানোর জন্য। আলেম ওলামারা মানুষকে দেখানোর জন্য করে না, প্রকৃত যেটা দরকার, আল্লাহকে খুশি করার জন্য যেটা দরকার ওইটা করে। এই জন্য শহীদ বেদিতে ফুল দিয়ে কোনো লাভ, কথা বলেন, লাভ, সওয়াব, উল্টা কি আছে? গুনাহ। মুসলমান এটা মনে রাখতে হবে।